প্রেম স্বর্গীয়, তবে সঙ্গী থাকার পরেও অন্য কারো প্রেমে পড়া ভালো কিছু নয়। সমাজে এটিকে অন্যায় হিসেবে দেখা হয়। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় জীবনসঙ্গী থাকার পরেও অন্য নারী পুরুষের প্রতি মানুষ আকৃষ্ট হয়ে পড়েন। জীবনসঙ্গী থাকার পরেও অন্য কোথাও মনের এই উড়ে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। সুন্দরের প্রতি মানুষের একটি স্বভাব, আর সেখান থেকে শারীরিক আকর্ষণ। আপনি বডি শেমিং করেন, মানুষকে ভালোবাসেন না, বাহ্যিক গড়নে আপনার ভালোবাসা, তাই সহজে মন সরে যায় জীবনসঙ্গীর থেকে। অনেক সময় এমনও হয় যে সহজে আপনার কাছে কোনো জিনিস একঘেয়ে হয়ে যায়। নতুন প্রেমে যে আনন্দ, রোমান্স থাকে সেটি আপনার পছন্দের। আপনার মন অন্য কারো প্রতি আকৃষ্ট হতে শুরু করে। কাজেই আপনার জীবনসঙ্গীর সঙ্গে সেই শুরু দিনগুলো যেমন কেটেছে তা বজায় রাখুন। জানেন কি, যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সময় দেওয়াটা খুব জরুরি। সঙ্গীকে পর্যাপ্ত সময় না দিলে সে অন্যের প্রতি দুর্বল হতে পারে। ফলে আপনার সঙ্গীর জন্য সময় নেওয়ার বিষয়টিও নিশ্চিত করুন। জীবনসঙ্গীকে ছেড়ে অকারণে অন্যজনের সঙ্গে মেসেজ বা ফোনে বা ক্যাফেটেরিয়ায় সময় কাটাবেন না, এর ফলে আপনার দুর্বলতা বাড়বে। এছাড়া দেখা যায় সন্দেহ সম্পর্কের ভিত নড়িয়ে দেয়। দুটি মানুষের মনে সন্দেহ দানা বাঁধলে লজ্জা কাটিয়ে সেটি প্রকাশ্যে নিয়ে এসে সমাধান করুন। একটা কথা মনে রাখবেন, গোপনীয়তা থেকেই সন্দেহ জন্মায়, আর সেখান থেকে সম্পর্কের তিক্ততা শুরু। এতে করে সহজে অন্যজনের প্রতি না পাওয়াটা পেতে চান আপনি।